হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে জান্নাত কালেকশন থেকে দেখতেই পারছেন কত সুন্দর মাদুরাই ইন্ডিয়ান সিল্ক তসর পর নিয়ে আসলাম। অসাধারণ সুন্দর শাড়িগুলো দেখেন। আজকে একটা বিশেষ অফার প্রাইস দিয়ে দিব আজকে আপনাদের মাঝে। জান্নাত কালেকশন থেকে বিশেষ অফার নিয়ে আসলাম আজকে। মাদুরাই, ইন্ডিয়ান মাদুরাই তসর কাতানের উপর আজকে শাড়িগুলো দিব। আঁচল পার কন্ট্রাস্ট হবে, ব্লাউজটাও কন্ট্রাস্ট থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো, ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের শাড়ি, সম্পূর্ণ ইন্ডিয়ান হবে। আজকে অনেক সুন্দর একটা প্রাইস দিয়ে দিব আপনাদের জন্য। আপনারা জান্নাত কালেকশন থেকে এই অফারটি পেয়ে যাচ্ছেন আজকে। একটা অনেক সুন্দর শাড়িগুলো আমি খুলে খুলে দেখাবো। দেখেন শাড়ি শাড়িগুলো একটা খুলে খুলে দেখাই। একদম ইনটেক শাড়ি, ইন্ডিয়ান শাড়িগুলো আজকে আসছে কিছুক্ষণ আগে, আমি সেই শাড়িগুলো ভিডিও দিচ্ছি। হ্যাঁ, আমি খুলতেছি, দেখেন আপনার শাড়িগুলো একবারে ইনটেক শাড়ি। দেখেন, দেখছেন কাগজ, এ দেখেন শাড়িতে কাগজ বের হচ্ছে, একবারে নতুন শাড়ি মাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আসার সাথে সাথে আমি ভিডিও দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, যেন নতুন কালেকশনগুলো আপনারা পেয়ে যান অফার প্রাইজে, ইন্ডিয়ান ধামাকা অফার প্রাইজে আপনার মাদুরাই মাদুরাই তসর সিল্ক কাতান পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে মাদুরাই সিল্ক কাতানের উপর। আর আঁচলটা দেখেন, আঁচলটা অসাধারণ সুন্দর আঁচলটা হবে এটা, আর সম্পূর্ণ বডি থাকবে এটা, পাড়টা থাকবে এটা সর্ষে হলুদ কালার উপর মাল্টি পার, টেম্পল পাড়ে। দেখেন এটা থাকবে আপনার পাড়ে কাজটা, কাজটা কিন্তু সম্পূর্ণ পিটানো কাজ থাকবে। দেখেন অসাধারণ সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর শাড়ি। এই যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু অনেক বড় দেওয়া। এ দেখেন ব্লাউজটা সম্পূর্ণ আপনার ফুল স্লিভ হবে, দুই পাশে পার দেওয়া আছে ব্লাউজে, হাতায় পড়বে, পিঠে পড়বে। দেখেন অনেক সুন্দর শাড়ি, চোদ্দ হাতের শাড়ি, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় জান্নাত কালেকশন থেকে আজকে অফার পেয়ে যাচ্ছেন মাদুরাই সিল্ক কাতানের উপর। দেখেন আর এ দেখেন এটা হচ্ছে আপনার অলিভ কালার ওপর কন্ট্রাস্ট। দেখেন অনেক সুন্দর শাড়ি। আঁচলটা দেখেন, এই যে আঁচলটা দেখছেন, আঁচল হয়ে ফুল বডিটা থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ থাকবে সেম। তো আমি শাড়িগুলো দেখাচ্ছি, একটা ব্লাউজ দেখাই দিছি, বাকিগুলো আর দেখাবো না, আপনারা দেখেন। যেটা পছন্দ অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে এখনই ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখনই যে অর্ডার করুন। বেশি লেট করলে শাড়িগুলো পাবেন না কিন্তু। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার ইনটেক শাড়ি, আসার সাথে সাথে আমি ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা জানি নতুন শাড়িগুলো পেয়ে যান জান্নাত কালেকশনে এসে। এ দেখেন এটা আঁচলটা থাকবে ফুল বডি, দেখছেন এটা ব্লু কন্ট্রাস্ট, অসাধারণ শাড়ি। দেখেন আপনারা তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন নিত্য নিত্য ভিডিও পান আপনারা। এত সুন্দর অফার প্রাইস দিতে পারে এত সুন্দর শাড়িগুলো দেখেন অনেক সুন্দর, দেখছেন? এটার প্রাইসও বারোশো পঞ্চাশ টাকা। দেখেন আজকে ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যেই শাড়িগুলো এভেলেবেল আপনার সেল হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকার শাড়ি, আজকে আমি জান্নাত কালেকশন থেকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর শাড়ি। অফারটি না মিস মিস না করতে চাইলে এখনই এখনই আপনারা অর্ডারটি কনফার্ম করুন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ক্যাপশনে, সেখানে যেয়ে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা ক্যাশ অন ডেলিভারি পাবেন আপনারা। দেখেন প্রোডাক্টটি হাতে পেয়ে টাকা দিবেন আপনারা, প্রোডাক্টটি হাতে পেয়ে টাকা দিবেন অবশ্যই। আপনাদের ডেলিভারি চার্জটা জাস্ট বিকাশ করতে হবে আগে, পরে আপনার প্রোডাক্টটি পেয়ে হাতে পেয়ে পরে টাকা দিবেন আপনারা। ক্যাশ অন ডেলিভারি, পুরো হোম ডেলিভারি চলে যাবে, আপনার বাসায় চলে যাবে ডেলিভারি। দেখেন এটা দেখেন ম্যাজেন্টা পারো, অসাধারণ সুন্দর। যে আপু পরবে আশা করি একা থাকবে। শাড়ি দেখছেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক শাড়ি, আপনার নতুন শাড়ি পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো। এ দেখেন এটা কালো, ও মাই গড, দেখছেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আপনারা দ্রুত অর্ডারটি কনফার্ম করুন, লেট করলে পাবেন না, লেট করলে পাবেন না। এত সুন্দর অফার, অফারের শাড়িগুলো জান্নাত কালেকশন থেকে ইন্ডিয়ান মাদুরাই, ইন্ডিয়ান মাদুরাই সিল্ক কাতানের উপর। দেখছেন কত সুন্দর শাড়ি। তো আমাদের ভিডিওর শেষ শাড়িটা দেখাচ্ছি আজকে। দেখেন এটা কিন্তু আপনার পার্পেল বেগুনি বলে, পার্পেল বেগুনি, অনেক সুন্দর একটা শাড়ি দেখছেন, অসাধারণ সুন্দর শাড়িগুলো দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি। তো সবাই সুস্থ থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও আর নতুনত্ব দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।